This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কুমিল্লায় সংসদীয় আসন রয়েছে এগারোটি। এর মধ্যে কুমিল্লা চার আসনটি এখন আলোচনায় তুঙ্গে, কেননা এখান থেকে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ নির্বাচন করবেন। গত বৃহস্পতিবার এনসিপি থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন তিনি, ঘোষণা করেছেন নিজের প্রার্থিতা।
আপনারা জানেন আমার জন্ম দেবিদ্বারে, আমার বেড়ে ওঠা দেবিদ্বারে, কুমিল্লা চার আসন যেটি, আমি সেখানে আমি বড় হয়েছি। আমার বেড়ে ওঠা, আমার পড়াশোনা, আমার রাজনৈতিক উপলব্ধি বোধ শুরুই হয়েছে দেবিদ্বার থেকে। তো দেবিদ্বারের প্রয়োজনে আমরা দেখেছি দীর্ঘ আমার জন্মের পর থেকে আমরা দেখেছি যে দেবিদ্বার অবহেলিত, নিপীড়িত, আঞ্চলিক বৈষম্যের শিকার। দেবিদ্বার আঞ্চলিক বৈষম্যের শিকার হয়ে আসছে। দেবিদ্বারের স্বাস্থ্য, শিক্ষা, অবকাঠামো, সংস্কৃতি সব দিক থেকে পিছিয়ে পড়া যদি একটি জনপদ হয়ে উঠে থাকে সেটা হচ্ছে দেবিদ্বার। যেহেতু আমি দেবিদ্বারে ছিলাম, দেবিদ্বারের মানুষের কাছে ছিলাম, দেবিদ্বারের সবসময় আমার যাওয়া আসা, আমি দেবিদ্বারের সন্তান, দেবিদ্বারের মাটি আমাকে টানে, পানি আমাকে টানে, দেবিদ্বার স্কুলে আমার পড়াশোনা। সেজন্য যখন সংসদীয় নির্বাচনের কথা আলোচনায় আসে, ঢাকা থেকে বিভিন্নভাবে কথা বলা হয়েছে, কিন্তু আমার সবসময় আমার মায়ের কাছে আমার দেবিদ্বারের প্রত্যেকটা মানুষ আমার অন্তরঙ্গ আত্মার আত্মীয়। আমার পূর্বপুরুষ সেখানের কবরস্থানে শুয়ে আছে, সেখানের প্রত্যেকটা মানুষ সাথে আমার আত্মার হৃদ্যতার আন্তরিক আত্মার সম্পর্ক। সেই জায়গা থেকে আমি উপলব্ধি করছি দেবিদ্বারের হয়ে আমি সংসদে দেবিদ্বারের প্রতিনিধিত্ব করতে চাই।
বিএনপি এখানে প্রার্থী করেছে উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি মঞ্জুরুল আহসান মুন্সীকে। এই আসন থেকে এখনও পর্যন্ত তিনবার নির্বাচন করে তিনবারই বিজয়ী হয়েছেন তিনি। তবে বিএনপির শক্ত অবস্থান থাকলেও এই আসনে দলের মধ্যে অন্তর্কোন্দল ও গ্রুপিং রয়েছে। এই আসনে জামায়াতের প্রার্থী কুমিল্লা উত্তর জেলার সেক্রেটারি সাইফুল ইসলাম শহীদ নিজের ভোটের পাল্লা ভারী করতে মাঠ চষে বেড়াচ্ছেন তিনি। কুমিল্লা চার আসনে কেমন হবে এই তিনজনের ভোটের লড়াই? এর উত্তর রয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত চারটি সংসদীয় নির্বাচনের ফলাফলে। এবার আসা যাক সেই বিশ্লেষণে। কুমিল্লা চার সংসদীয় আসনটি দেবিদ্বার উপজেলা নিয়ে গঠিত। এটি জাতীয় সংসদের দুশো বাহান্নতম আসন। উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি পঞ্চম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই আসনে ভোটার ছিলেন দু লাখ আঠারো হাজার নয়শত তেতাল্লিশ জন। ভোট প্রদান করেন বিরানব্বই হাজার পাঁচশত তিন জন। নির্বাচনে বিএনপির ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান সাতাশ হাজার একশত উনচল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন ন্যাপের অধ্যাপক মোজাফফর আহমেদ। কুড়েঘর প্রতীকে তিনি পান ছাব্বিশ হাজার দুইশত নিরানব্বই ভোট।
উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগ সহ সব বিরোধী দল এই নির্বাচন শুধু বর্জন করেই ক্ষান্ত হয়নি, প্রতিহতও করে। নির্বাচনে বিএনপি, ফ্রিডম পার্টি এবং কিছু নাম সর্বস্ব রাজনৈতিক দল অখ্যাত ব্যক্তি প্রতিদ্বন্দ্বিতা করে। এই নির্বাচনে বিএনপির ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসানকে বিজয়ী ঘোষণা করা হয়। ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে গঠিত এই সংসদের মেয়াদ ছিল মাত্র এগারো দিন। তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ হওয়ার পর এই সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয়। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন সপ্তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন এক লাখ তিয়াত্তর হাজার তিনশত তেরো জন। ভোট প্রদান করেন এক লাখ ছাব্বিশ হাজার আটশত তিয়াত্তর জন। নির্বাচনে বিএনপির ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান ছেচল্লিশ হাজার একশত পঁয়ত্রিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন জাতীয় পার্টির এ বি এম গোলাম মোস্তফা। লাঙল প্রতীকে তিনি পান উনচল্লিশ হাজার দুইশত নয় ভোট। দু হাজার এক সালের পহেলা অক্টোবর অষ্টম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন দু লাখ একচল্লিশ হাজার তিনশত একুশ জন। ভোট প্রদান করেন এক লাখ পঞ্চান্ন হাজার ছয়শত পঁচানব্বই জন। নির্বাচনে বিএনপির ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হাসান বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান বিরানব্বই হাজার তিনশত উনত্রিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের ফখরুল ইসলাম মুন্সী। নৌকার প্রতীকে তিনি পান আটান্ন হাজার আটশত সাতাত্তর ভোট। দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন দু লাখ একত্রিশ হাজার আটশত চল্লিশ জন। ভোট প্রদান করেন দু লাখ এক হাজার নয়শত একত্রিশ জন। নির্বাচনে আওয়ামী লীগের A B M Golam Mostafa বিজয়ী হন। নৌকা প্রতীকে তিনি পান এক লাখ পনেরো হাজার সাতান্ন ভোট। মামলাজনিত কারণে দু হাজার আট সালের নির্বাচনে ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী আসনটিতে প্রার্থী হতে পারেননি। তার স্ত্রী মাজেদা আহসান বিএনপির প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করেন। ধানের শীষ প্রতীকে তিনি পান একাশি হাজার ছয়শত চৌষট্টি ভোট। দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপি নেতৃত্বাধীন বিশ দলীয় জোট এই নির্বাচনে অংশগ্রহণ করেনি। স্বতন্ত্র প্রার্থী রাজী মোহাম্মদ ফখরুলকে বিজয়ী ঘোষণা করা হয়। দু হাজার আঠারো সালের ত্রিশে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনের প্রার্থী ছিলেন ছয়জন। নৌকার প্রতীকে আওয়ামী লীগের রাজী মোহাম্মদ ফখরুল, ধানের শীষ প্রতীকে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির আব্দুল মালেক রতন, হাতপাখা প্রতীকে ইসলামী আন্দোলন Bangladesh এর মহসিন আলম, গোলাপ ফুল প্রতীকে জাকের পার্টির আব্দুল আলিম, লাঙল প্রতীকে জাতীয় পার্টির ইকবাল হোসেন রাজু এবং মিনার প্রতীকে ইসলামী ঐক্যজোটের মোহাম্মদ বিন ইয়ামিন সরকার প্রতিদ্বন্দ্বিতা করেন। কিন্তু ভোটের আগের দিন রাতে প্রশাসনের যোগসাজশে বিভিন্ন কেন্দ্রে নৌকার প্রতীকে সিল মেরে ব্যালট বাক্স ভর্তি করে রাখা হয়। কারচুপির অভিযোগে বিএনপির নেতৃত্বাধীন জাতীয় ঐক্য ফ্রন্ট নির্বাচন বর্জন ও ফলাফল প্রত্যাখ্যান করে। নির্বাচনে আওয়ামী লীগের রাজীব মোহাম্মদ ফখরুল বিজয়ী হন।
পর্যবেক্ষণে দেখা যায়, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ও অষ্টম জাতীয় সংসদে বিএনপি, নবম সংসদে আওয়ামী লীগ বিজয়ী হয়। সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনএ নিউজ টোয়েন্টি ফোর এর গবেষণা টিম দৈবচয়ন পদ্ধতিতে সারা দেশে জরিপ চালায়। জরিপে অংশগ্রহণকারী বেশিরভাগ ভোটার উনিশশো একানব্বই সালের পঞ্চম, উনিশশো ছিয়ানব্বই সালের সপ্তম, দু হাজার এক সালের অষ্টম ও দু হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হয়েছে বলে অভিমত ব্যক্ত করেন। তারই ভিত্তিতে B N A news twenty four Cumilla চার আসনে পঞ্চম, সপ্তম, অষ্টম ও নবম এই চারটি নির্বাচনের প্রদত্ত ভোটের পরিসংখ্যানকে মানদণ্ড ধরে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি ও জামায়াত ইসলামের সাংগঠনিক শক্তি বিশ্লেষণের মাধ্যমে একটি কল্পানুমান উপস্থাপনের চেষ্টা করেছে। অনুসন্ধানে দেখা যায়, কুমিল্লা চার সংসদীয় আসনে উনিশশো একানব্বই সালের পঞ্চম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন বিয়াল্লিশ দশমিক দুই পাঁচ শতাংশ ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ আটাশ দশমিক চার তিন শতাংশ, বিএনপি উনত্রিশ দশমিক তিন চার শতাংশ, জাতীয় পার্টি শূন্য দশমিক তিন ছয় শতাংশ, জামায়াত ইসলামী পনেরো দশমিক পাঁচ নয় শতাংশ, স্বতন্ত্র ও অন্যান্য ছাব্বিশ দশমিক দুই আট শতাংশ ভোট পায়। উনিশশো ছিয়ানব্বই সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন তিয়াত্তর দশমিক দুই শূন্য শতাংশ ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ ছাব্বিশ দশমিক চার নয় শতাংশ, বিএনপি ছত্রিশ দশমিক তিন ছয় শতাংশ, জাতীয় পার্টি ত্রিশ দশমিক নয় শূন্য শতাংশ, জামায়াত ইসলামী পাঁচ দশমিক সাত এক শতাংশ, স্বতন্ত্র অন্যান্য শূন্য দশমিক পাঁচ চার শতাংশ ভোট পায়। দু হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন চৌষট্টি দশমিক পাঁচ দুই শতাংশ ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ সাঁইত্রিশ দশমিক আট দুই শতাংশ, চার দলীয় জোট উনষাট দশমিক তিন শূন্য শতাংশ, জাতীয় পার্টি দুই দশমিক শূন্য পাঁচ শতাংশ, স্বতন্ত্র ও অন্যান্য শূন্য দশমিক আট তিন শতাংশ ভোট পায়। দু হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন পঁচাশি দশমিক সাত সাত শতাংশ ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে চোদ্দ দলীয় জোট সাতান্ন দশমিক আট ছয় শতাংশ, চার দলীয় জোট চল্লিশ দশমিক নয় দুই শতাংশ, স্বতন্ত্র ও অন্যান্য এক দশমিক দুই দুই শতাংশ ভোট পায়। তথ্য উপাত্ত বিশ্লেষণে দেখা যায়, কুমিল্লা চার দেবিদ্বার আসনটি স্বাধীনতার পর উনিশশো তিয়াত্তর সালে অনুষ্ঠিত প্রথম সংসদ থেকে আওয়ামী লীগের ঘাঁটি ছিল। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার মাধ্যমে রাজনৈতিক পট পরিবর্তন হয়। জিয়াউর রহমান সরকারের আমলে উনিশশো উনআশি সালে দ্বিতীয় সংসদ নির্বাচনে সারা দেশে বিএনপির ভূমিধ্বস বিজয়ী হয়। তখনও এই আসনে আওয়ামী লীগের প্রার্থী বিজয়ী হয়। জেনারেল এরশাদ সরকারের আমলে অনুষ্ঠিত দুটি নির্বাচনে জাতীয় পার্টির প্রার্থী বিজয়ী হয়। পরবর্তীতে উনিশশো একানব্বই সালের সংসদ নির্বাচনের মাধ্যমে এই আসনটি চলে যায় বিএনপির দখলে। দু হাজার এক সাল পর্যন্ত টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন বিএনপির প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী। দু হাজার আট সালের পর থেকে কুমিল্লা চার দেবিদ্বার আসনে আওয়ামী লীগ গত পনেরো বছর ছড়ি ঘোরালেও এবারের প্রেক্ষাপট ভিন্ন। দলটির সাবেক এমপি রাজী মোহাম্মদ ফখরুল সহ স্থানীয় নেতারা পলাতক, যারা আছেন তারা নীরব। এছাড়া আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। ফলে ফেব্রুয়ারির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতে পারছেন না তারা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন সাবেক এমপি ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী এবং জামায়াত ইসলামী দলের কুমিল্লা উত্তর জেলার সেক্রেটারি সাইফুল ইসলাম শহীদের মধ্যে লড়াই সীমাবদ্ধ থাকবে। গুঞ্জন আছে এই আসনে এনসিপির হাসনাত আবদুল্লাহকে সমর্থন জানিয়ে দলীয় প্রার্থী প্রত্যাহার করতে হতে পারে। সেই ক্ষেত্রে ধানের শীষের প্রতিদ্বন্দ্বী হতে পারে শাপলাকলি। তবে লড়াইটা হবে অসম। বিএনপির সঙ্গে লড়াই করার শক্তি সামর্থ্য এনসিপির নেই। হাসনাত আবদুল্লাহ যতটা পরিচিত গণমাধ্যমে, ততটাই অপরিচিত তৃণমূল পর্যায়ের ভোটারদের কাছে। তাছাড়া জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপির সাংগঠনিক ভিত্তি নেই। এলাকার ভোটাররা মনে করেন, এনসিপি যদি বড় কোনো দলের সঙ্গে নির্বাচনী জোট না করে তাহলে হাসনাত আবদুল্লাহর জামানত বাজেয়াপ্ত হতে পারে। লড়াই হবে বিএনপি ও জামায়াত ইসলামের মধ্যে সরাসরি। সেক্ষেত্রে জাতীয় সংসদের দুশো বাহান্নতম সংসদীয় আসন কুমিল্লা চার দেবিদ্বারে বিএনপি হেসে খেলে বিজয়ী হবে বলে মনে করেন বিএনএ নিউজ টোয়েন্টি ফোরের দুই বছর পদ্ধতির জরিপে অংশগ্রহণকারী ভোটার ও রাজনৈতিক বিশ্লেষকরা। Syed Shakib, B N A news twenty four. প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করুন, অন্যদের জানার সুযোগ দিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের উপর ধারাবাহিকভাবে প্রচারিত আসন ভিত্তিক গবেষণামূলক প্রতিবেদনগুলো দেখুন এবং নিজের রাজনৈতিক জ্ঞানকে সমৃদ্ধ করুন। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বিএনএ নিউজ টোয়েন্টি ফোরের সঙ্গে থাকুন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।